ওই বান্দাটা সবাই যখন চতুর্পাশের মানুষ ঘুমন্ত অবস্থায়, সে রবের সাথে প্রেম করার লক্ষ্যে, রবের দয়া পাওয়ার লক্ষ্যে, ভিক্ষা পাওয়ার লক্ষ্যে যায় নামাজটা বিশে সিজদার মধ্যে পড়ে গিয়ে ডাকতে থাকলো, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো সত্তার, তুমি তো খালিক, তুমি তো মালিক, তুমি তো রহম করনেওয়ালা। আল্লাহ তোমার কাছে না চাইলে কার কাছে চাইবো? আমি গুনাহ করেছি, আমি স্বীকার করছি, তুমি ছাড়া তো মাফ করনেওয়ালা কেউ নাই। সুবহানাল্লাহ, তুমি ছাড়া তো ক্ষমা করনেওয়ালা কেউ নাই। আল্লাহ তুমি রিজিক দিলেই তো খেতে পারবো, তুমি রিজিক দিলেই তো ঢুকটা কিলতে পারবো, তুমি রিজিক দিলে তো পেটের মধ্যে যাবে, তুমি দয়া করলে তো খাবারটা হজম হবে, তুমি যদি দয়া উঠায় নাও খাবার খেলেও তো হজম হবে না, আল্লাহ সেটা বদহজমই হয়ে যাবে। আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। চোখ থেকে পানি ঝরতেই আছে, রবকে বিভিন্ন উপনামে ডাকতেই আছে, গুণবাচক নামে ডাকতেই আছে, কখনো রহমান বলে, কখনো রহিম বলে, কখনো গফফার বলে, কখনো সত্তার বলে, কখনো জব্বার বলে, কখনো খালিক বলে, কখনো মালিক বলে, বিভিন্ন নামে ডাকতে আছে, চোখের পানি ফেলতে আছে। এবার রব ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, তোরা হাজার বার সিজদা দেছস, আমি অস্বীকার করব না, কিন্তু একটু দেখ আমার পটিয়ার ওই বান্দা বান্দির দিকে দেখ, কখনো এরকম চোখের পানি ফেলে ফেলে আমাকে রাজি করার জন্য ডাকছস বলে তোরা একজন দেখা, কখনো ডাকস নাই, তাই তো আমি বান্দা বানিয়েছি। গুনাহ করার ব্যবস্থা থাকার পরও কোন বান্দা গুনাহ করে যখন তওবা করে, সেটাই আমি রব খুশি হয়ে যাই। আল্লাহ পাক বলে যে এটাই আমার ভালো লাগে, আমার বান্দা যখন আমাকে আদর করে করে ডাকে, ও রহমান, ও রহিম। মুসা আলাইহিস সালামের যুগে আপনারা জানেন যে ক্ষেত খাওয়ার জন্য, ফসল হওয়ার জন্য বৃষ্টির দরকার আছে। যতই আপনি সেচের পানি দেন, বৃষ্টির পানির কখনো মতো, আশা করি একটু আওয়াজটা দিবেন, বৃষ্টির পানির মতো। যতই নদীর পানি দেন আর খালের পানি দেন, বৃষ্টির পানি বৃষ্টির পানি। বৃষ্টি চতুর্দিকে বন্ধ, হায় হায় হায়, ক্ষেত খামারি সব বন্ধ, দুর্ভিক্ষ উপশম হয়েছে, দেখা যাচ্ছে দুর্ভিক্ষ। মুসা নবী জানেন আল্লাহর সাথে কথা বলতেন, রবকে রবের দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ বৃষ্টি যদি একটু দিতা। রব বলে যে আমি বৃষ্টি দিব না। আল্লাহ কেন? তোমার উম্মতের ভিতরে এমন একজন পাপিষ্ঠ আছে যে দীর্ঘদিন যাবত আমার নামটা পর্যন্ত ডাকে নাই, আমার নাম পর্যন্ত ডাকে, আমাকে কখনো স্মরণ করে আমি ওর উপর বেশি নারাজ হয়েছি, সবারটা বন্ধ করে দিছি।
নাই,
এবার মুসা নবী সবাইকে ডাকলেন, অপরাধী কয়জন?
একজন।
সাজা পাচ্ছে লক্ষ মানুষ, এটা তো কখনো মেনে নেওয়া যায় এবার মুসা নবী বললেন, এ কে আসস এমন পাপিষ্ঠ যে এত বছর হয়ে গেছে আল্লাহ রিজিক খাওয়ার পরও আল্লাহকে স্মরণ করলি না, ধন্যবাদ দিলি না, শুকরিয়া করলি না, হামদ করলি না, কে আসস বের হ।
না।
এবার সবার ভিতর যখন ওই মানুষটা নিজের অপরাধ নিজে বুঝতে পারছে যে আমার কারণে সবাই সাজা পাচ্ছে, মনটা তার ঘেমে গেল। আল্লাহ অপরাধ করলাম আমি, সাজা পাচ্ছে সবাই, এটা তো কেমন ধরনের কথা না। এবার সে সবার সামনে নিজের চেহারা দেখাতেও ভয় পাচ্ছে, কারণ লজ্জারও তো একটা বিষয় আছে। এবার সে ওখানে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলো। কিছুক্ষণ পরে দেখে পরিষ্কার আকাশ মেঘলা হতে শুরু করলো। সুবহানাল্লাহ। মেঘলা হতে না হতেই মুষলধারা বৃষ্টি পড়া শুরু করলো। এবার মুসা নবী বলে, আল্লাহ তুমি আমারে বলছো বৃষ্টি দিবা না, আমি আল্লাহ, আমি মুসা যখন তোমাকে জিজ্ঞেস করলাম তুমি বললা যে বৃষ্টি দিবা না, আমি সবাইকে বলছি বৃষ্টি আল্লাহ দিবে না, এখন তুমি বৃষ্টি দিয়ে দিলা। এবার রব যে কথাটা বলছেন একটু মনোযোগ, সবার মনোযোগ। রব বলে যে যার কারণে বৃষ্টি বন্ধ করেছিলাম আজকে তার কারণেই আবার রহমতের বৃষ্টি নাজিল করে দিলাম। আল্লাহ মামেলা কি? রব বলে যে তুমি যখন সবার সামনে এই কথাগুলা বলছো তখন সে পাপীটা ওইখানের ভিতরে ছিল। সে বলছে আল্লাহ এত বছর গুনাহ করেছি, তুমি মুসা নবীকে আমার নাম পর্যন্ত জানতে দাও নাই, তুমি এমন বড় সত্তার। আল্লাহ আজকে যদি সবাই আমি যে পাপী এটা জানে, কারণ একজনের কারণে সবার বৃষ্টি বন্ধ, আল্লাহ সবাই আমারে মারবে, অপমান করবে, আল্লাহ তুমি না দয়াবান, আল্লাহ মাফ করে দাও না, আল্লাহ মাফ করে দাও না। রব বলে যে তার মাপ চাওয়াটা আমার এত সুন্দর লেগেছে, আমি আল্লাহ তাকে রহমত দিয়ে এখন বৃষ্টি নাজিল করে দিয়েছি। এটা হচ্ছে মুসা নবীর উম্মতের মর্যাদা, আর আপনি হলেন রহমাতুল্লিল আলামিনের উম্মত, ভিআইপি নবীর ভিআইপি উম্মত। আল্লাহ মুসা নবীর উম্মতের জন্য যদি দশ ভাগ রহমত খুলে রাখে, আপনার জন্য একশো ভাগের বেশি রহমত আল্লাহ খুলে রেখেছেন। সুবহানাল্লাহ। পাই না কেন? উত্তর একটাই, আমরা চাইতেও জানি না, আমরা নিতেও জানি না, আমরা রাখতেও জানি না। এবার বলেন দোষ আল্লাহর, দোষ নবীর, দোষ রসুলের, দোষ কোরআনের, দোষ ধর্মের। এবার আওয়াজ দিয়ে বলেন তো ভাইয়া দোষটা কাদের? আরো জোরে বলেন দোষ কাদের? আমাদের। আর চোরর মার হ্যাঁ তিন চারজন সিডিঙ্গে আছে, আর গুণ বেগুন রোহিঙ্গা ঢুকে গিয়ে বাংলার আওয়াজ নুনের। চোরর মার দোষীও আমি, চিল্লাইও আমি। নদী থেকে লাগবো নামাজ পড়ছি দিন না, আর নদী থেকে গোল্ডেন এ ফেলাস আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই ধরনের শব্দ যেন আমাদের মুখে আসা তো দূরের কথা, কখনো যেন মনেও না আসে। আল্লাহ তৌফিক দান করুন। আর একটু জোরে বলি না আমিন। আপনাদেরকে আমি কষ্ট দিচ্ছি না তো? কোনো কষ্ট হচ্ছে না তো আপনাদের? আল্লাহ এই প্রেমের বাগানকে কবুল করুক, এই মহাব্বতকে আল্লাহ কবুল করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক হিসেবে কবুল করে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। এবার একটু মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে কথাটা। রব বলে যে ওরা এইভাবে ডাকে বলে আমার ভালো লাগে।
ফেরেশতা বলে যে আল্লাহ ওদের ভিতর আর কি আছে? আল্লাহ পাক বলে যে ইব্রাহিমকে দেখ, আমার জন্য নিজের ছেলের গলায় ছুরি রাখছে। সুবহানাল্লাহ বলেন না। আমি বুঝাতে চাচ্ছি আল্লাহ আসলে আমাদের থেকে চাচ্ছে কি, ওইটাই যদি আইডেন্টিফাই করতে পারি তারপরে না দেওয়া না দেওয়া, দিতে পারলাম কি পারলাম না সেটা পরে আসবে। আগে তো পছন্দ করতে হবে আল্লাহ, আগে তো দেখতে হবে আল্লাহ আমাদের থেকে চাচ্ছে কি। মেহমান আসলে আপনারা মেহমানদারির জন্য কিছু আয়োজন করেন না? এবার কিছু কিছু মানুষের অ্যালার্জি আছে না নাই? সে চিংড়ি মাছ খাইতে পারে। এবার আপনি তার জন্য চিংড়ি মাছের বত্তা, চিংড়ি মাছের রোজালা যা যা করছেন সব চিংড়ি মাছ দিয়ে করছেন, সে যখন টেবিলে বাদ দিবে খাইতে পারবে?
না, না,
খুশি হবে না নারাজ হবে? তো এই মেহমানদারি করে লাভ কি? আগে মেহমানকে জিজ্ঞেস করেন না, ভাই কি খাবেন আপনি? তো মেহমানে বলবো ভাই আমার জন্য আলু ভর্তা ফাইন্ডে ডাইল হইলে যথেষ্ট। বুঝছো? সিটেঙ্গে মানুষের আসল হানা কি? আর তো সন্ধ্যলাতে রোহিঙ্গা ঢুকি ভালো ডাওয়া আছে বিল্লে গালা না তুমি আলু ভর্তা জোর হন আলু ভর্তা। সিডেঙ্গে মানুষের অবস্থা হল মানুষের হাবাই বেললে প্রস্তুত, কিন্তু নিজের বেলা ফাইন্ডে ডাইল দিয়েও বাদ হয়ে যাবি। ঠিক না বেটি? খাওয়া না ওয়া মেড ইন সিডেঙ্গে কলা আওয়াজ দে হ, ঠিক না বেটে? সিডেঙ্গে কলার কি বড় দিল বড় মন বড়। গরম মিদি মেহমান আইলে ফকর টেন তাহলে বাক্য করি হইল।
হাওয়াই মেহমান দেবে।
আর বহুত জায়গা আছে দে মেহমান গেলে প্রশ্ন করে দেয়, দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন? এসে নমাতে হাই এসু না যাইয়ে হাবে, তার মানে কি আর এন্ডে হানা এসে মাথন আর কাজ আর এন্ডে হানা। আর সিডেঙ্গে কল হদে যেন্ডা তাই বে জায়গা নাই, মানুষ আছে দে পাঁচজন, ঘর আছে দে রুম আছে দে তিন নান, তাই বে জায়গা নাই। তারপর আরা যাইবে সময় মেহমান যাইবে সময় কি হই এই তো হই ফেলেই তো আর কেন জোর হ কি হ ইবা হদ ন ন হালি স্কুল আছে ফকলর, তারপর আরা কি হই মা একদিন স্কুল বাদ দিলে কি হই বা কেতা হ না। গাড়ি যদি চলি হয় তারপরে হয়তো আর পাঁচ মিনিট বইও না, ও গাড়ি অলপ ইবেন নাম হল দি মেড ইন কিছু নমাতে আরো জোর হ মেড ইন মেড ইন হদুনে মেড ইন সিডেঙ্গে ইয়ে র ফোয়া মাইয়ারে সিডেঙ্গে হতাশিকে তো নসাই আছে না? আব্বু আব্বু তুমি এরকম করিও না। তো দাদি হদ অনাতি সিডেঙ্গে হ বউয়াইয়ের হদ আম্মু আম্মু আকল এগুলো বলিয়েন না, এগুলো হসা কথাগুলো শিখবে দে। তো ফুয়ারে সিডেঙ্গে ভাষা নু শিখে সাধু ভাষা শিখে দে কেন করিস? আব্বু আব্বু ওখানে গিয়েও না, ওখানে গেলে তুমি বিব্বি রেখাই পড়ে যাবে। ইল্লেও কিছু কিছু নমাতা ইল্লে কিছু ইল্লে কিছু।
মনত রাখবেন, বাংলা আর আর মাতৃভাষা, বাংলা আর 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 যার যার দেশের আঞ্চলিক ভাষা আর আর হৃদয়ের ভাষা, হতা হন ঠিক কিনা? আর আপনি সাধু ভাষাও লাইব, আঞ্চলিক ভাষা লাইব। আজ এক কথা হই, অনে যতই সাধু ভাষা, ইংরেজি ভাষা, ওই কি জানি হয়, যে ভাষার মধ্যে জিয়েন ডাহিবেন ডাহন, মাম্মি, মম, ড্যাড, ব্রাদার, ভাই, জিয়েন ডাহিবেন ডাহন, কিন্তু যাতে ডাহিবেন ও মা, সিডেঙ্গে ভাষা কি হয় কেন জোর হন ও মা, হইয়েরও শান্তি, উন্নিতেও শান্তি। ভাইয়ের যদি হয় ভাইয়া একটু এদিকে আসেন, ভাইয়া একটু করেন, ভাইয়া একটু খান, আজ অবদ্ধা ও মাথা না মাথা না বা সিডেঙ্গে ভাষার একখান আলাদা মজা আছে না নাই? তাহলে সিডেঙ্গে ভাষা যদি বেগুন ইল্লে করে বাদ দি ফেলাই, এক সময় সিডেঙ্গে ভাষা তো হয় বেলাই মিউজিয়ামত জম ভরিব। এতালে সিডেঙ্গে ভাষাও লাইব, আরো যেদিন ভাষা আছে বেগিন শিখুন, কিন্তু সিডেঙ্গে ভাষার আগে মূলত রাখুন। আল্লাহ আর আর একখানা বুঝিবে তৌফিক দাও। বেশি মডার্ন হওয়া ভালো নয়। কষ্ট না নিলে আমি একটা কথা বলি, অনুমতি আছে ইনশাল্লাহ? সবাই কল্যাণ চাই, সবাই সামনে এগোতে চাই, সবাই মডার্ন চাই, সবাই স্মার্ট হতে চায়। আর আমরা সেটাকে বলি মডার্ন। সামনে যত যাচ্ছে মডার্ন, সামনে যত যাচ্ছে টেকনোলজির উন্নতি হচ্ছে, সামনে যত যাচ্ছে গ্রাম শহর হয়ে যাচ্ছে, সামনে যত যাচ্ছে মাটির রাস্তা পাকা হয়ে যাচ্ছে, সামনে যত যাচ্ছে টিনের ঘর চারতলা বিল্ডিং হয়ে যাচ্ছে। আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলি, মনে কষ্ট নিয়েন না। সবাই সামনে যাচ্ছে, আমরা যদি একটু কষ্ট করে চোদ্দশো বছর পিছনে চলে যেতে পারি, সবাই সামনে যাচ্ছে, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, তিরিশের প্ল্যানিং করছে, একটু কষ্ট করে যদি আমরা চোদ্দশো বছরের পিছনের ঐতিহ্যে ফিরে যেতে পারি, আল্লাহর কসম এই বিশ্ব আপনার পিছনে ঘুরতে বাধ্য হয়ে যাবে। আমাদের সামনে যাওয়ার দরকার নাই, আমাদের চোদ্দশো বছর পিছনে যাওয়া দরকার। ওই চোদ্দশো বছর পিছনের আদর্শ যদি নিয়ে ফেলতে পারি, দুই হাজার ত্রিশ সালের মানুষ আপনার পিছনে ঘুরতে বাধ্য হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে না তো আপনাদের? ইমানদার ভাইয়েরা, আল্লাহ পাক বলে যে এই কারণেই আমি মানুষ বানাইছি। সেই ইব্রাহিমের মতো সন্তানের গলার মধ্যে ছুরি রাখছস, ইব্রাহিমের মতো আমার মতো আমার প্রেম পাওয়ার জন্য, দয়া পাওয়ার জন্য আগুনে ঝাঁপ দিছস।
আইয়ুবের মতো সারা শরীরে কষ্ট পাওয়ার পরও কখনো আপত্তি আফসোস না করে ধৈর্য ধরছস? ইউনুসের মতো মাছের পেটের মধ্যে থেকে আমার আমার প্রেম পাওয়ার জন্য পরীক্ষা দিছস? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে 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 জোরে। হোসাইনের মতো কারবালায়, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, একটু একটু বুঝে বুঝে, আমার হোসাইনের মতো কারবালায় পরিবারকে আমার প্রেমে সত্যের পক্ষে শহীদ করে দিয়ে, আপত্তি না করে, পানির দিকে না তাকিয়ে আমার সন্তুষ্টির দিকে তাকায়ে যে পরীক্ষাটা হোসাইন দিছে, তোরা ফেরেশতার ভিতরে একজনও কি আমার জন্য এরকম করছস? করস নাই। ও ফেরেশতারা, তোরা সব দিক দিয়ে উন্নত, আমি জানি তোদের গুনাহ নাই, আমি জানি মানব জাতির গুনাহ আছে, কিন্তু মানব জাতি হাজার গুনাহ করার পরও আমি রবের দয়া পাওয়ার জন্য যেই প্রেম উৎসর্গ করে, আমি রব সেটা দেখে খুশি হয়ে যাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের ভিতর দেখতে চাই কি জানেন? আদব। সুবহানাল্লাহ বলি। আল্লাহ আমাদের ভিতর খোঁজে কি? আদব, প্রেম, ভক্তি, বিশ্বাস, ধৈর্য, শুকরিয়া। আল্লাহ শুধু আমাদের থেকে এটাই দেখতে চায়।